আসসালামু আলাইকুম গাইজ আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ আজকে চলে আসলাম আপনাদের সাথে কিছু গল্প করতে এবং ইসলামিক বিষয়ে আলোচনা করতে আশা করি সবাই সহকারে দেখবেন এবং শিখবেন আসসালাম আলাইকুম গাইজ আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ রহমতে আপনাদের মাঝে আসলাম কিছু গল্প করতে এবং ইসলামিক বিষয়ে আলোচনা করতে সামনে কোরবানি চলে আসছে কিছু আলোচনা করব ইনশাল্লা সবাই লাইফটাকে আমরা আপনাদের মাঝে কিছু আলোচনা করব এবং আপনাদের কমেন্ট করব। কে কোথা থেকে লাইভটিকে দেখছেন এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইভে যদি নতুন হয়ে থাকেন লাইক করে দেবেন একটা চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই আমরা আপনাদের মাঝে গল্প করব আড্ডা দেবো এবং ইসলামের বিষয়ে আলোচনা করব সবাই দ্রুত লাইভটাকে শেয়ার করে দিন একটা লাইক করে দিন চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আপনাদের সাথে আড্ডা করব কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তর দেবো আপনারা দ্রুত কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন কে কি করছেন সব আপনারা কমেন্টের মাধ্যমে জানান আপনি আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ আর কিছু ইসলামিক বিষয়ে আলোচনা করব সবাই দ্রুত কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে লাইকটিকে দেখছেন আশা করি আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন আপনারা একটু কমেন্টের মাধ্যমে দ্রুত জানান আশা করি সবাই লাইভটাকে লাইক করে দেবেন লাইফ শেয়ার করে দিবেন চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনাদের সাথে আমি ইসলামিক বিষয়ে কিছু আলোচনা করব গল্প করব এবং আপনাদের কমেন্টের উত্তর দেব ইনশাআল্লাহ কুরবানি ঈদের আর মাত্র দুই দিন বাকি আছে একদিন বাকি আছে কালকে শুক্রবার শনিবারেই কুরবানি ঈদ কোরবানিতে কিছু বিশেষ সুন্নাত এবং দোয়া আমল আছে যেগুলা হজরত মোহাম্মদাম বা অন্যান্য নবী করিম সাল্লাম পালন করে গেছে এ বিষয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব আপনারা কমেন্ট করবেন সে কমেন্টের উত্তর দেব ইনশাল্লাহ সবাই ওর জন্য দ্রুত কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে লাইভটিকে দেখছেন আর যদি এখনো লাইক না করে থাকেন অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আশা করি আপনারা কমেন্ট করবেন কমেন্ট করবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন দ্রুত কমেন্টের মাধ্যমে জানান একটু পরে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে গল্প করব আড্ডা দেবো ইনশাল্লাহ আর ইসলামিক বিষয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন লাইভে নতুন জয়েন্ট হলে একটা লাইক করে দিবেন অবশ্যই কালকের পরের দিনই কুরবান ঈদ বিশেষ সুন্নাত এবং আমল আছে যেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি ইনশাআল্লাহ তার সাথে আপনাদের মাঝে সূরা বাকারা তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ সবাই মনোযোগ সহকারে লাইফটাকে দেখবেন শেষ পর্যন্ত লাইভটাকে দেখবেন এবং সবার কাছে শেয়ার করে দিবেন যেন আরো মানুষ এগুলো শিখতে পারে আশা করি আপনারা শেষ পর্যন্ত লাইভটিকে দেখবেন ইনশাল্লাহ আমরা শুরু করতে পারি যারা যারা এখনো কমেন্ট করেন নাই দ্রুত কমেন্টের মাধ্যমে জানান কে কোন জেলা থেকে লাইফ দেখছেন আর আপনাদের যে প্রশ্ন আছে সে প্রশ্ন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমরা ইনশাল্লাহ অবশ্যই প্রশ্নটাই উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টের মাধ্যমে দ্রুত জানান ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হয়েছে কিন্তু এখন লাইক করেন নাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইভটাকে শেয়ার করে দেবেন যেন আরো মানুষ যুক্ত হতে পারে লাইভে আপনাদের মাঝে আমি এখন শেয়ার করতে চলেছি কুরবানিদের কিছু বিশেষ দোয়া আমল এবং সুন্নাত যেগুলো আল্লাহ রসুল সাল্লাম আগের জন্মে করে গিয়েছে সেগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করব আপনারা মনোযোগ সহকারে শুনবেন আরো মানুষকে শোনার জন্য লাইভটাকে শেয়ার করে দিবেন যেন আরো মানুষ এটা শিখতে পারে একটা লাইক করে দিবেন চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অল করে দিবেন যেন আরো মানুষ এই লাইভটিকে দেখতে পারে আর লাইভে যাওয়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আমি লাইভে চলে এসেছি ওর জন্য এখন আমরা শুরু করব কুরবানীদের কিছু বিশেষ দোয়া এবং সুন্নাত যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছে আর আল্লাহ বলেছেন এখন আমরা শুরু করবো ইনশাল্লাহ অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন কিন্তু এখনো লাইক করছেন না কমেন্ট করছেন না আপনারা দ্রুত লাইক এবং কমেন্ট করে দিন ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হয়েছেন কিন্তু এখনো লাইক করেন নাই কমেন্ট করেন নাই চ্যানেল থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই এখনো দেখতে পাচ্ছি লাইফ লাইক কেউ করেন নাই আর লাইফটাকে এখনো কেউ শেয়ার করেন নাই দ্রুত কমেন্ট করুন যা যাদের যাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আছে তারা তারা কমেন্ট করুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি এবং একটি লাইক করে দিন দ্রুত এখন আমি আপনাদের মাঝে কিছু কুরবানি ঈদের দিনের বিশেষ আমল ও সুন্নাত বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন লাইফটাকে শেয়ার করে দিবেন যেন আরো মানুষ শুনতে পারে এখন আমরাই শুরু করতে চলেছি আপনার মাঝে এখন শেয়ার করব কিছু বিশেষ সুন্নাত এবং আমল সবাই মনোযোগ সহকারে শুনুন ওতো এক নাম্বার হচ্ছে ভোর রাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এবং ফজরের নামাজ মহল্লার মসজিদে নামাজ পড়ে ঈদের দিন ঈদের নামাজ আগে আগে মসজিদ আগে আগে আসা তার দুই নাম্বার মিসক করা প্রতিদিন মিসক করবেন কিন্তু ঈদের দিন বিশেষ ভাবে মিসক করা তিন নাম্বার ঈদের দিন সুন্দর করে গোসল করা আর চার নাম্বার হচ্ছে সুগন্ধি ব্যবহার করা আপনার কাছে যে সুগন্ধি আছে ওই সুগন্ধিটা ব্যবহার করবেন পাঁচ নাম্বার হচ্ছে আপনার কাছে যে পোশাক আছে ওই পোশাকের মধ্যে সবচেয়ে যে পোশাকটি ভালো এবং সুন্দর ওই পোশাকটি পরিধান করা আর ছয় নাম্বার ঈদগাহে আসার পূর্বে ঈদ আসার পূর্বে তাকবির তাকবির জোরে জোরে পাঠ করা আর সাত নম্বর হচ্ছে ঈদ গায়ে আসার আগে কিছু না খেয়ে যে জিনিসটা আপনি কুরবানি দিবেন ওই জিনিসটা কুরবানি হওয়ার পর রান্না করে ওই গোস্ত দিয়ে প্রথম ভাত খাওয়া আর আট নম্বর হচ্ছে ঈদের দিন দান শৎকা আপনার যেহেটুক আপনার ধন সম্পত্তি আছে তার ভিতরে কিছু শৎকায় সৎকায় করতে পারেন নয় নম্বর ঈদের নামাজ খোলা ময়দানে চেষ্টা করবেন হচ্ছে বিশেষ বিশেষ কিছু এখন আপনাদের মাঝে আমি সুরা তালাত করে শোনাবো ইনশাল্লাহ আপনারা দ্রুত লাইফটাকে শেয়ার করে দিন চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এখনো যদি লাইক না করে থাকেন একটা লাইক করে দিন আর দ্রুত কমেন্টের মাধ্যমে জানান কে কোন জেলা থেকে লাইফটিকে দেখছেন হয়েছেন কিন্তু এখনো কমেন্ট করেন নাই দ্রুত কমেন্ট করে দিন আর লাইভে নতুন যুক্ত হয়ে থাকলে একটা লাইক করে দিন চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনাদের মাঝে এখন আমি সুরা বাগারা তেলাত করে শোনাবো ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং তেলাত শোনার পর একটি লাইক করে দিবেন এখন আপনাদের মাঝে আমি তেলাত করে শোনাবো ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم الف لام ميم. ذلِك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم

যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অল করে দিবেন যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে বা লাইভে আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে লাইভ যুক্ত হয়েছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না কেউ লাইক করছেন না দ্রুত একটি কমেন্ট এবং একটি লাইক করে দিন যারা যারা এখনো লাইক করেন নাই দ্রুত একটি লাইক করে দিন আর লাইভটাকে শেয়ার করে দিন পাঁচটা লাইক অলরেডি হয়ে গেছে আর পাঁচটা লাইক কমপ্লিট করে দিন আপনারা আর যারা যারা এখনো কমেন্ট করেন নাই দ্রুত কমেন্টের মাধ্যমে আমাদের জানান কে কোথা থেকে লাইভটিকে দেখছেন দ্রুত কমেন্টের মাধ্যমে জানান কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন আপনি কোথা থেকে লাইভটিকে দেখছেন দ্রুত কমেন্টের মাধ্যমে জানান ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর আমি ইনশাআল্লাহ এখনই দেব দ্রুত কে কোথা থেকে লাইভটিকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান আমাদের অনেকে লাইভে যুক্ত আছেন কিন্তু এখনো কেউ কমেন্ট করছে না দ্রুত কে কোথা থেকে লাইভটিকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত আছেন কিন্তু এখনো কেউ কমেন্ট করছেন না দ্রুত কমেন্ট এর মাধ্যমে জানান আপনাদের এখন কমেন্ট করবো দেখছেন ইনশাল্লাহ এখন আমি আপনাদের কমেন্ট করবো কে কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন দ্রুত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এখন অনেকেই লাইভে যুক্ত আছেন কিন্তু এখনো কেউ লাইক পাচ্ছে না দ্রুত একটি লাইক করে দিন আর চ্যানেল যদি নতুন হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যেন কোনো ভিডিও সারার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় ওজন্য দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ইতিমধ্যে অনেকে লাইভে যুক্ত হয়েছেন কিন্তু এখনো কেউ কমেন্ট করছেন না দ্রুত একটি কমেন্ট করুন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন আজকের মতন লাইভটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে I love this.